পূর্ণিমা অমাবস্যায় যেমন জোয়ার ভাটা আসে, তেমন কিন্তু এই কৌশিকী অমাবস্যার দিনও আমাদের জীবনে জোয়ার ভাটা আসতে পারে, অর্থাৎ আমাদের জীবন চলতে পারে নিম্নমুখী। সেই কারণেই কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে এই কৌশিকী অমাবস্যার দিন, অর্থাৎ আজকে সন্ধ্যার পর এই কয়েকটি কাজ আপনি ভুল করেও করবেন না। কারণ এই দিন কিন্তু নেতিবাচক শক্তির বৃদ্ধি পায়, অর্থাৎ আমাদের চারপাশে পরিবেশে অশুভ শক্তি বৃদ্ধি পেতে থাকে। এর সাথে সাথে কিন্তু এই দিনটি সাধনার জন্য শ্রেষ্ঠ দিন বলে বিবেচনা করা হয়, কারণ এই দিন সাধু সন্ত এবং মহাপুরুষরা সাধনার জন্য বেছে নিয়েছে। পুরো একটা বছর তারা অপেক্ষা করে এই দিনটির জন্য, কবে এই কৌশিকী অমাবস্যা আসবে, এবং তারা এই সাধনার জন্য এই দিনটিকে বেছে নিয়েছে। তবে আপনাকে মাথায় রাখতে হবে, এই দিনটা যেহেতু অমাবস্যার তিথি, সেই কারণে কিন্তু আপনাকে এই দিন বেশ কয়েকটি কাজ, অর্থাৎ বেশ কয়েকটি কিছু নিয়ম আনতে হবে। যেমন ধরুন, সন্ধ্যার পর ভুল করেও আপনি কোনো নির্জন জায়গায় যাবেন না, কারণ নির্জন জায়গা বা শ্মশানে কিন্তু অশুভ শক্তি বা নেতিবাচক শক্তি অতিরিক্ত বৃদ্ধি পেয়ে যায়। সেই কারণে এই সমস্ত জায়গায় আপনি ভুল করেও যাবেন না। কোনো দূরে যাত্রা এই সন্ধ্যার পর কিন্তু করবেন না, কারণ সন্ধ্যার পর কোনো দূরদেশে যাত্রা করা এই কৌশিক অমাবস্যার দিন অত্যন্ত অশুভ বলে মনে করা হয়, কারণ চারিদিকে কিন্তু আমাদের পরিবেশে নেতিবাচক শক্তি বা অশুভ শক্তিরা ঘোরাফেরা করে, তাই কিন্তু আমাদের ক্ষতি হতে কেউ আটকাতে নাও পারে। এই কারণে আপনাকে মাথায় রাখতে হবে, সন্ধ্যার পর এই দুটি কাজ আপনারা ভুল করেও করবেন না। এছাড়াও আপনি যদি এই দিন সন্ধ্যার পর, কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যার পর আপনার মেন যে সদর দরজা আছে, সেই সদর দরজায় দুটো তিলের প্রদীপ, অর্থাৎ তিলের তেল দিয়ে যদি দুটি প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে কিন্তু আপনার সংসারে কোনো নেতিবাচক বা অশুভ প্রভাব প্রবেশ করবে না। এছাড়াও কিন্তু এই দিন আপনারা সন্ধ্যার পর আপনাদের ঘরদোর পরিষ্কার রাখবেন। ঘরদোর পরিষ্কার রাখবেন যখন সন্ধ্যার পর, অবশ্যই কিন্তু যে জল দিয়ে ঘর মুছবেন সেই জলটা যেন লবণ মেশানো হয়। এক মুঠো বা এক চিমটে পরিমাণ মতো লবণ আপনি জলে ফেলে দিয়ে সেই লবণ দেওয়া জল দিয়ে কিন্তু আপনি ঘরদোর মুছে পরিষ্কার রাখবেন, কারণ পূর্ণিমা বা অমাবস্যা তিথিতে কিন্তু ঘরদোর পরিষ্কার রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও আপনি এই দিন সন্ধ্যার পর এঁটো বাসন ঘরে ফেলে রাখবেন না। যতটা পরিমাণ পারবেন ঘরদোর পরিষ্কার রাখা, এঁটো বাসন কিন্তু সবসময় ধুয়ে রাখবেন, কারণ এই তিথিটা অত্যন্ত শুভ। আজকে শুক্রবার 22শে আগস্ট, আজকে কিন্তু অমাবস্যা তিথি পড়ে গেছে এবং এটা কিন্তু কালকে শনিবার পর্যন্ত থাকবে। তাই আজকে এবং কালকে রাত পর্যন্তই কিন্তু আপনি এই কথাগুলো মেনে চলবেন। আজকে বা কালকে কোনো দূর দেশে যাত্রা করবেন না, নির্জন জায়গা বা শ্মশানে যাবেন না, এবং আপনি যা কাজই করবেন না কেন আপনি চেষ্টা করবেন এই দুটো দিন বাড়িতে থাকার, কারণ আমাদের জীবন প্রবাহ কিন্তু এই সময় নিম্নমুখীতে চলে, অর্থাৎ আমাদের জীবনে জোয়ার ভাটা আসতেই পারে। তাই আমাদের প্রত্যেককেই কিন্তু একটু সাবধানে এই দুটো দিন থাকতে হবে। এই দুটো দিন আপনি সাবধানে থাকুন। আপনি এই দিন কিন্তু পারলে এই কাজটাও করতে পারেন।
ফলমূল আহার করতে পারেন, নিরামিষ ভোজন করতে পারেন। এই দুটো দিন কিন্তু নিরামিষ ভোজন করাটাই শুভ বলে মনে করা হয়। যারা ব্রত পালন করছেন তারা তো করবেন, যারা ব্রত পালন করছেন না তারা কিন্তু এই একটি কাজ করতে পারেন। শনিবার অবশ্যই কিন্তু লবণ দিয়ে আপনি এই টোটকাটা করতে পারবেন। ভগবানের জন্য আপনি ওই লবণ দিয়ে খিচুড়ি রান্না করবেন, মানে খিচুড়ি যে রান্না করবেন ভগবানের নাম করে, তাতে লবণ দিয়েই করবেন। সেই লবণ মিশ্রিত খিচুড়ি যে আপনি রান্না করবেন সেটা কিন্তু শুদ্ধ বস্ত্রে করবেন এবং সেটা ভগবানকে অর্পণ করবেন। তার সাথে যদি আপনি কিছু গরিব বাচ্চাদের সেই খিচুড়ি ভোগ নিবেদন করতে পারেন ভগবানের কাছে পুজো দেওয়ার পর, সেটা কিন্তু খুব শুভ বলে মনে করা হয়। এছাড়াও আপনি সদর দরজার বাইরে যদি কিছুটা পরিমাণ লবণ সন্ধ্যার পর ছড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু অশুভ শক্তির হাত থেকে আপনি রক্ষা পাবেন। তো অবশ্যই আজ এবং কাল যেহেতু কৌশিকী অমাবস্যা, এই দুটো দিন কিন্তু অবশ্যই আপনারা সচেতন থাকুন, সাবধানে থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।